আমার নাম হলো জয়ন্ত দেবনাথ, আমার বয়স হচ্ছে তেইশ বছর, আর আমি Lake Town two forty seven S K Saha রোডে থাকি। এখানে আমি টোটো গাড়ির একটা ডিলারশিপ নিয়ে রেখেছি। এখানে আমি একজন সেলস এক্সিকিউটিভ হিসেবে কাজ করি। আমি ফুটবল খেলতে খুব ভালোবাসি। আমি প্রতি সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন ফুটবল খেলি। আর ফুটবল খেলার সময় আধ ঘন্টা পর থেকেই আমার বেশ ক্লান্তি লাগে, আমি হাঁপিয়ে পড়ি। আর এখানে তো অফিসের কাজকর্ম করার পরে রাতের বেলা খুবই ক্লান্ত লাগে। এখানে সব বড়রা আর বন্ধুরাও বলেছে যে সময় মতো সমস্ত খাবার দাবার খেয়ে নেওয়ার জন্য, আর একটু ননভেজ খেলে বেশ এনার্জি পাওয়া যায়। কিন্তু আমি সে সমস্ত কিছুও ট্রাই করেছি, কিন্তু কোনো পার্থক্য বুঝতে পারিনি। আমার এক ভালো বন্ধু আছে ইন্দ্রনীল ধারা, ওই আমাকে প্রথম বলেছিল নিউট্রিচার্জ মেল আর নিউট্রিচার্জ প্রোডাইটের ব্যাপারে। রোজ সকালে জলখাবারের পর আমি নিউট্রিচার্জ মেলের একটা বড়ি আর তার সঙ্গে নিউট্রিচার্জ প্রোডাইটের একটা স্কুপ দুধের সঙ্গে খাই। কখনো সখনো যদি আমি বাড়িতে খেতে ভুলে যাই, তাই জন্য আমি অফিসেও একটা ডাব্বা রেখে দিয়েছি, সেটা আমি বিকেলবেলা শেকার্সে মিলিয়ে খেয়ে নিই। গত কুড়ি দিন ধরে আমি নিউট্রিচার্জ মেল আর নিউট্রিচার্জ প্রোডাইট খেয়ে চলেছি, আর এতে আমার খুবই উপকার হয়েছে। যেমন ধরুন, আমার প্রথমে আগে তিরিশ মিনিট ফুটবল খেলার পরই খুব ক্লান্ত লাগতো, কিন্তু এখন সত্তর মিনিট খেললেও কোনো ক্লান্তি আসে না। আর এখন অফিসে সাতটা থেকে আটটা অবধি কাজ করি, কিন্তু তবুও রাতে কোনো ক্লান্তি আসে না। যেহেতু আমি নিউট্রিচার্জ মেল আর প্রোডাইট থেকে অনেক সুবিধা পেয়েছি, তাই আমি ভেবেছি যে এটাকে আমি ছ মাস অবধি কন্টিনিউ করব। সামনেই আমার বাবার ঊনপঞ্চাশতম জন্মদিন, তাই সেই সময় আমি নিউট্রিচার্জ মেল আর প্রোডাইট গিফট করব। যেহেতু হেলথের থেকে বড় গিফট হতেই পারে না। Thank you Nutricharge.